আজ মনে হচ্ছে আমার দাঁত টাত পুরো টকে যাবে। অনেকদিন পরে, মানে অনেক দিন পরে আম মাখা খেলাম। আর অনেক বছর পর মনে হয় আমি লঙ্কার গুঁড়ো খাচ্ছি। চিনিটা একটু বেশি নিয়েছি, কিন্তু কোনো মিষ্টি লাগছে না, মানে বেশি হয়ে গেছে, মিষ্টি মিষ্টি লাগছে না। আর আমার খুব দাঁত টকে যায়, প্রচণ্ড দাঁত টকে যায়। আর ইনি অন্য কিছু খাবো খাবো করে, কিন্তু এইবারে কোনো খাবো খাবো বলছে না। হুম, একটা দিয়ে দেখতে হবে কী করে। এনে খাই নাকি দেখি। এই খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, কি খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।